হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের গুগল ট্রান্সলেট এই অ্যাপটি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো এটা হলো গুগল ট্রান্সলেট। প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোর দিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে প্রথম আপনাকে ঢুকতে হবে। এই জন্য প্লে স্টোরে ঢোকার পর এই জায়গায় আপনি সার্চ দিবেন গুগল ট্রান্সলেট লিখে। ট্রান্সলেট লেখার পর এই জায়গায় গুগল লেখার পর ট্রান্সলেট অটোমেটিকলি চলে আসবে। তারপর এই যে অ্যাপসটি, এটা আমার এখন ইনস্টল করা আছে, তাই মানে ইনস্টল করা লাগবে না, আপনারা ইনস্টল করে নেবেন এখান থেকে। ইনস্টল করে নেওয়ার পর আপনি সরাসরি অ্যাপসটির ভিতরে চলে যাবেন। তারপর এই জায়গায় আপনার একটা গুগল অ্যাকাউন্ট একটা অ্যাড করে নেবেন। তারপরে যে এই জায়গায় দেখবেন যে SMS translation, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার মেসেজ মানে ইনবক্সে যত মেসেজ আছে এগুলো আপনি মানে যেগুলো ইংলিশে আছে এগুলো আপনি বাংলায় করে দেখতে পারবেন। যেরকম এই যে একটা মেসেজ আমি আপনাদের দেখাচ্ছি, এনজয় বিডি যে মেসেজটি, এটা দেখুন ক্লিক করার সাথে সাথে বাংলায় চলে এসেছে। এটা হলো মেসেজের দিকে আপনি সুবিধা পাবেন। তারপর আপনি ইংলিশ টু বাংলা, এখানে দেখেন ইংলিশ টু বাংলা দেওয়া আছে। তারপর আমি এখানে ক্লিক করলে বাংলা টু ইংলিশ, যেমন এই জায়গায় বাংলা থেকে কিছু ইংলিশে করতে পারবেন, আবার এই জায়গায় ইংলিশ থেকে বাংলা। তা আমার একটি এই জায়গায় আমি একটি গান লিরিক্স ডাউনলোড করছিলাম, কপি করছিলাম, এটা আমি পেস্ট দিয়ে দেখবো এখানে কি হয়। পেস্ট দিলাম, তা আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি এটা বাংলা ইংলিশ টু বাংলা হয়ে গেছে। এই যে এই ইংলিশ টু বাংলা হয়ে গেছে। তারপর এই জায়গায় আপনি এটা অটোমেটিকলি এই জায়গায় সেভ হয়ে থাকবে। তারপর আপনার যদি ভালো লাগে এই জায়গায় টেস্টার দিবেন। এই তারপর এই জায়গায় বিভিন্ন রকম ভাষা আছে, আপনি দেখতে পারবেন যে আরবি, তারপর ন্যানিশ, বিভিন্ন রকম ভাষা আছে, জাপানিজ, চায়না, আপনি যেটা খুশি আপনি সেটা দেবেন। যেহেতু আমরা বাঙালি, আমাদের বেশিরভাগই বাংলা এবং ইংলিশের দরকার হয়, সো আমরা Bangla to English, Bangla and English এই দুটো দিব।
অ্যাপসটার আপনি অনেক সুবিধা আছে, আপনি এটা দেখতে পারবেন। অ্যাপসটা থাকলে আপনার যে কোনো ভাষাগত সমস্যা বা ইংলিশ একটু কম জানা, এগুলো আপনাকে অনেক সাহায্য করবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।